আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুন যারা মূল্যবান সময়টুকু ব্যয় করে এই ভিডিওটা দেখতে আসছেন। দর্শক, গুরুত্বপূর্ণ আপনাদের সাথে দুইটা স্বপ্ন শেয়ার করব। এই দুইটা স্বপ্ন যদি কেউ দেখেন, তার মানে আপনি অন্যের প্রতি জুলুম করছেন, আপনি কারো প্রতি অত্যাচার করছেন। হতে পারে সে আপনার স্ত্রী বা সে আপনার সন্তান সন্ততি বা মা বাবা, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যে কেউ হতে পারে। যদি এই দুইটা স্বপ্ন কোনো একটা দেখেন, তার মানে আপনি অত্যাচারী। তো এরকম স্বপ্ন দেখার পর আপনার কাজ হবে, যদি এই জাতীয় স্বভাব চরিত্র আপনার মধ্যে থাকে, মানুষের প্রতি অত্যাচার করা, মানুষকে কষ্ট দেয়া, মানুষের প্রতি জুলুম করা, তাহলে তা আপনি বর্জন করবেন, সাথে সাথে আপনি বর্জন করবেন। এই স্বপ্নগুলো আপনাকে ইঙ্গিত দিচ্ছে, আপনাকে সতর্ক করছে যেন আপনি সেই অভ্যাসগুলো ত্যাগ করেন, মানুষকে যেন আপনি কষ্ট না দেন। দর্শক, সে প্রকৃত মুমিন হতে পারে না যারা দ্বারা কোনো মানুষ কষ্ট পায়, বরঞ্চ প্রকৃত মুমিন হচ্ছে সেই যার হাত ও মুখ দ্বারা কোনো মানুষ এই কষ্ট পাবে না, নিরাপদে থাকবে। তো বন্ধুরা, স্বপ্ন দুইটা কি কি? এক নাম্বার হচ্ছে, যদি আপনারা কেউ স্বপ্নে অশুদ্ধভাবে আজান দিতে দেখেন, যে আপনি অশুদ্ধভাবে আজান দিচ্ছেন, তার মানে আপনি বাস্তবিক জীবনে কারো প্রতি অত্যাচার করছেন, আপনি কাউকে কষ্ট দিচ্ছেন, এই লক্ষণ বোঝায়। দর্শক, দ্বিতীয় আরেকটা স্বপ্ন হচ্ছে, যদি আপনারা কেউ স্বপ্নে অসময়ে আজান দিতে দেখেন, যখন আজান দেওয়ার সময় না, ওয়াক্ত ছাড়া, যেমন এখনো মাগরিবের সময় হয় না, আপনি মাগরিবের আজান দিচ্ছেন, এখনো আসরের সময় হয় না, আপনি আসরের আজান দিচ্ছেন, এখনো ফজরের সময় হয় না, আপনি ফজরের আজান দিচ্ছেন। তো এইরকম স্বপ্ন যদি আপনারা দেখেন, অসময়ে আজান দিতে দেখেন, তার মানে আপনি কারো প্রতি অত্যাচার করছেন, কারো প্রতি জুলুম করছেন। সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। বাস্তবিক জীবনে যদি আপনার এমন অভ্যাস থাকে, আপনি সেটাকে বর্জন করবেন, যদি নাও থাকে তাহলে এমন অপরাধ যেন না হয় সেদিকে সতর্ক থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।